පොසොන් පොහොය ලස්සන ගීත දෙකක් නිර්මාණය කරලා තියෙනවා මම මේ ගායනා කරන්නේ.
হাতুরু সিংকে নিয়ে এবার মুখ খুললেন তারই সদস্য কিংবদন্তি পেসার লাসিথ মালিঙ্গা। প্রিয় দর্শক, সম্প্রতি বিসিবি বোর্ড মিটিংয়ে হাতুরু সিংকে বিদায়ের পক্ষে বিসিবির সকল কর্মকর্তাই একমত হয়েছেন। বিশেষ করে যখন হাতুরু সিং আফগানিস্তানের বিপক্ষে সেমিফাইনাল খেলার চেষ্টা না করে শুধুমাত্র ম্যাচটি জিতে নিজের চাকরি বাঁচাতে চেয়েছিলেন, কিন্তু এইবার হাতুরুর চালাকি সবাই ধরে ফেলেছে। হাতুরু সিংয়ের মেয়াদ রয়েছে 2025 সালে চ্যাম্পিয়ন ট্রফি পর্যন্ত। তবে বিসিবি সিদ্ধান্ত নিয়েছে যে এক মাসের মধ্যেই ভালো মানের কোচ পেলেই বিদায় ঘন্টা বেজে যাবে হাতুরু সিংয়ের। তবে এবার হাতুরু সিংকে নিয়ে মুখ খুলেছেন লাসিথ মালিঙ্গা। লাইভে এসে তিনি বলেন, 2015 সালে যখন হাতুরু সিংয়ের আন্ডারে বাংলাদেশ ভারত, সাউথ আফ্রিকা ও পাকিস্তানকে হারিয়েছিল, তখন হাতুরুর এই সাফল্য দেখে শ্রীলঙ্কা সরকারের হস্তক্ষেপে বাংলাদেশ থেকে সরাসরি শ্রীলঙ্কা দলের প্রধান কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। কিন্তু হাতুরু কোচ হওয়ার পরেই অন্যান্য কোচদের বহিষ্কার করতে থাকে এবং নিজের পছন্দ মতো সিদ্ধান্ত নিতে থাকে। সে তখন কারো মতামতকেই গুরুত্ব দেয়নি। হাতুরু সিং কোচ হওয়ার পর থেকেই শ্রীলঙ্কান প্লেয়ারদের একে অপরের সাথে নানা ঝামেলা তৈরি হয়। সে চায় একক ক্ষমতা, সে যা বলবে তাই করতে হবে। কিন্তু যখন আমরা বুঝতে পারি যে সকল সমস্যার মূলেই রয়েছে হাতুরু সিং, তখন আমরা হাতুরু সিংকে ইমিডিয়েটলি কোচের পদ থেকে বহিষ্কার করে দেই। এছাড়া লাসিথ মালিঙ্গা বলেন, শ্রীলঙ্কা দলে হাতুরু সিং ছড়ি ঘুরাতে না পারলেও সারপ্রাইজিংলি বাংলাদেশে সে এ নিতে অ্যাপ্লাই করে এখনও টিকে আছে।